হাদিসের আব্বু গিয়েছিল জুম্মার নামাজ পড়ার জন্য মসজিদে। তো হাদিসের আব্বু বাসায় ফিরতে না ফিরতে এদিকে হাদিস তার বাবার কোলে বসে স্ট্যান্ড বের করে স্ট্যান্ডের ভিতর মোবাইল লাগিয়ে সুন্দর করে কার্টুন দেখছে। দেখতে দেখতে আমার ছোট্ট বাবুটা মাশাল্লাহ সব কিছু শিখে যাচ্ছে। আপনারা হাদিসকে দেখে অবশ্যই মাশাল্লাহ বলবেন। এদিকে আবদুল্লাহ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর ছোট ভাইয়ের কাহিনী দেখছে আর মন খারাপ করছে, কারণ ও তো আজকে সকাল থেকে এই পর্যন্ত মোবাইল পায়নি, যার জন্য। এখন হাদিসে সব কিছুতে ভাগ বসাতে শিখে গেছে। হাদিসকে যা বলবো বলতেই পারি না কিছু, কারণ হাদিসের চোখের দিকে তাকালে মায়া লেগে যায়। কিছুদিন আগে আমার বাচ্চাটা অসুস্থ ছিল, যার জন্য আমরা প্রতিটা মানুষ অনেক মন খারাপ করেছিলাম। কোনো সংসারে কাজকর্ম কিছুই করতে ভালো লাগছিল না। এদিকে হাদিসে আবদুল্লাহ মন খারাপ করে সোফায় শুয়ে পড়েছে। আমি ওদের খাবার বেড়ে দেবো, আজকে বিরিয়ানি রান্না করেছি। তো বিরিয়ানি বেড়ে আমি ডাইনিং টেবিলে রেখে দিয়েছি। এখানে বাবুর আব্বু বিরিয়ানি খাচ্ছে, জানি না বিরিয়ানিটা খেতে কেমন হয়েছে। আমি আবার একটু করে রিভিউ নেওয়ার চেষ্টা করছি। তো বাবুর আব্বু বলছে ভালোই হয়েছে। আমি এদিকে সালাদ উঠিয়ে দিচ্ছি বাবুর আব্বুর প্লেটে, আর এদিকে আবদুল্লাহকেও একটু বেড়ে দিয়েছি। আবদুল্লাহ খেয়ে বলো তো বাবা কেমন হয়েছে। তো যাই হোক, আবদুল্লাহ একটু খেয়ে আমাকে বলছে আম্মু আজকের বিরিয়ানি নাকি অনেক মজা হয়েছে। তো আমার কাছে এই কথাটা শুনতে খুবই ভালো লাগছে। হাদিস এদিকে ডাইনিং টেবিলের আশেপাশে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাকে যেন আমি একটু স্প্রাইট ঢেলে দেই। তো স্প্রাইট দেখিয়ে দিচ্ছে আর কান্না করছে। আমি হাদিসকে একটু স্প্রাইট ঢেলে দিলাম, এদিকে হাদিসের আব্বু একটু স্প্রাইট খেয়ে নিল। আমি কন্টেন্ট ক্রিয়েটরদের মতো এত সুন্দর করে ভিডিও এডিটিং বা ভিডিও গুছিয়ে ছাড়তে পারি না, যার জন্য সবসময় ভিডিও আপলোড করি না। আজকে যেহেতু এই ভিডিওটা দিয়েছি, যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন।